গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। মনাদি চ্যানেল থেকে আমি নূপুর বলছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে বুধবার, এখন বাজে হচ্ছে 11টা, অনেক বেলা হয়ে গেছে, চাটা কিচ্ছু খাওয়া হয়নি। তো এখন থেকে একটা নতুন blog শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদি চ্যানেলের থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। বন্ধুরা, সকাল সকাল সমস্ত কাজ টাজ করে সব কমপ্লিট হয়ে গেছে, ঘরটার গোছানো হয়নি। একটু আগে পুজো দিয়ে ওপর থেকে নিচে নামলাম, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এখানে রান্নাঘরে এসে সোনাভাইয়ের জন্য দুধটা জাল দিয়ে ওই যে এই দেখো জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এই দেখো, এই যে এখানে জলে গ্লাসটা বসিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্যে। আর আমরা এখন চা করব। ওরা মা ছেলেতে এখন ঘুম থেকে উঠলো, ওর ব্রাশ করা হয়ে গেছে। তা চলো চা নিয়ে আসছি, আর আমার সারাদিনের ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা দেখো, এই যে চা হয়ে গেছে। এই যে এই পাউরুটি দুটো তোমাদের দাদাভাই খাবে, দুটো না একটাকে দুই ভাগ করে ছেঁকে রেখেছি। আর এটা মেয়ে খাবে, এটা আমি খাবো।
আমি খাই।
আর এই যে সোনা আমার পাশে এসে বসে আছে, এই দেখো, এই দেখো সোনা আমার পাশে এসে বসে
আরে প্যাকেট
এই কি কি ছিললি?
আছে।
প্যাকেট প্যাকেট মুখে দেয় না বাবা।
তা বন্ধুরা চা হয়ে গেছে, তা খাওয়া দাওয়া করে নিয়ে। আর সোনাভাই ভীষণ দুষ্টুমি করছে, তাই চলো দেখতে থাকো, পরে আসছি। দেখো চা খেয়ে ঘরগুলো সব গুছিয়ে নিয়েছি। এই দেখো এই ঘরটাও গোছানো কমপ্লিট। দেখো সোনা ভাইয়ের চান হয়ে গেছে, ও এসে খাটের পরে উঠেছিল। ওই দেখো জানলার পরে সব রোদ্রে দেওয়া হয়েছে। আর এই যে সোনাভাই চান করে এসে দাঁড়িয়ে আছে, ফোন নেওয়ার জন্য ব্যস্ত। আর ওইদিকে রান্নাঘরে যাই চলো। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, উচ্ছে সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। এখনও কি রান্না, চিকেন খাবে আজকে?
চিকেন খাবো
চিকেন না, কালকে।
না, আজকে খাবো।
তাহলে ভাত বসিয়ে দিয়েছি, ঘরগুলো গোছানো হয়ে গেছে। ওইদিকে এক গাদা বের করে সকালে কিছুটা কেচেছি, আবার বের করেছি, ওগুলো ধোবো কাচবো, মানে এখনও সার্ফে ভেজানো হয়নি।
ও মা, ও দিয়া দিয়া, ও দিয়া দিয়া, ও দিয়া দিয়া, আমাকে ফুটি দাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ফোনটা নিয়ে ফুটি দেখতে দেখতে খাবো।
তা চলো বন্ধুরা, ওইদিকে সব ভিজে বের করে রেখে এসেছি, ওগুলো কাচবো। চলো দেখতে থাকো। আর ভাত হয়ে এসছে আমার, নামাবো এখন, দেখতে থাকো, পরে আসছি। বন্ধুরা তোমরা তো দেখলে তখন আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, আর ভাত তো তখনই হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর অনেকগুলো কাচবো, কাঁচা টাচা সব কমপ্লিট, ঘরটাতে সব গোছানো টোছানো সব কমপ্লিট, তোমাদের সব দেখিয়ে দিয়েছি। আর এখন দেখো মাছ ভাজা করছি। এই দেখো অনেক বেলা হয়ে গেছে, মাছ ভাজা দিয়ে খাওয়া, মাছ ভাজা আর কালকে লোটে শুটকি বাটা করেছিলাম সেটা রয়েছে, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আর আলু ভাজাও আছে, কালকে একটু আলু ভাজাও আছে গরম গরম। আর কিছু করবো না, সময় পাচ্ছি না, একদম সময় পাচ্ছি না, এমনি শীতের বেলা। তা চলো বন্ধুরা, আর ওপরে সব মেলে দিয়ে এসেছি কেচে। তা চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো দেখো এই যে সব কেচে মেলা হয়ে গেছে, এই দেখো সব কেচে মেলে দিয়েছি, এই যে এই দেখো সব অনেক কাঁচা হয়েছে, এগুলো একটু রোদ্রের দিকে টেনে দিতে হবে। সব এই দেখো সব কেচে মেলে দিয়েছি। এই যে এই দেখো এই পাপোশটা আজকে বাড়িতে নেওয়া হয়েছে 100 টাকা। এই দেখো 100 টাকার মাল আসে না, এই দেখো পাপোশটা, এই পাপোশটা এখানে নেওয়া হয়েছে আজকে। বন্ধুরা এই যে মাছ ভেজে নিচ্ছি একদম লাল করে। আর এই মুড়োগুলো না ভাজা কড়মড়ে করে ভাজা খেতেই ভালো লাগবে, ভালো লাগে আর কি, ওর জন্য ভাজা করে নিচ্ছি। আর আগের দিনে এই দেখো আলু ভাজা রয়েছে, আর লোটে শুটকি বাটা করেছিলাম সেটাও রয়েছে। এই দেখো লোটে শুটকি বাটা করেছিলাম রয়েছে। আর দেখো একটু বেগুনও ভাজা করে নিচ্ছি। গরম গরম ভাজা যে কোনো ভাজাই ভালো লাগে খেতে। ভাতও গরম, ভাতটা একটু আগে নামিয়েছি। দেখো সোনা ভাই চান টান খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এই দেখো ফোন দেখছে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি কি কি কাজগুলো করেছি তোমাদের দেখিয়ে দিলাম। আর কি অনেকগুলো বাসন টাসনও মাজা হয়ে গেছে। সোনা ভাইয়ের জন্য খাবার পেস্ট করা হয়েছে মিক্সচার, সেই মিক্সচার একটু সব মাজা ঘষা কমপ্লিট হয়ে গেছে। এখন এই বেগুনটা ভেজেই আমরা খাওয়া দাওয়া করব, তারপরে এই কড়াই টড়াইগুলো মাজবো। তা চলো বন্ধুরা পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। গুড ইভিনিং বন্ধুরা, সমস্ত কাজটা সব হয়ে গেছে আমার দুপুরে। তখন তো তোমাদের বললাম খাওয়া দাওয়া করে সব তারপরে আসছি আমি। তোমার সব কাজটা সব কমপ্লিট, গ্যাস ট্যাস মোছা সব কমপ্লিট হয়ে গেছে, ঘরটার ঝাড়টা দিয়ে দেখো আমিও ফ্রেশ হয়ে গেছি। এখন যাব সন্ধে দিতে। তো চলো তার আগে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা রান্নাঘরটা সব পরিষ্কার করে নিয়েছি। তোমরা তো দেখলে রান্নাঘর বেশ পরিষ্কার করে নিয়েছি, আর বেশি একটা নোংরা হয়নি। আজকে তো শুধু মাছ ভাজা বেগুন ভাজা এইসব দিয়েই ভাত খাওয়া হয়েছে, কিন্তু খুব ভালো খেয়েছি, খুব ভালো লাগছিলো খেতে। গরম গরম ভাত, গরম গরম মাছ ভাজা, বেগুন ভাজা, তার মধ্যে তোমাদের দাদাভাই স্যালাড কুচিয়েছে, শসা, তারপরে ধনে পাতা, পেঁয়াজ সব কিছু দিয়ে একটা স্যালাড কুচিয়েছে, খুব ভালো লাগছিলো খেতে। তা চলো বন্ধুরা সন্ধ্যেটা দিয়ে নিই, তারপরে এসে চা করব, তোমরা দেখতে থাকো। বন্ধুরা সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে দিয়ে অনেকক্ষণ নেমে পড়েছি, এসে আমার রুটি বানানো হয়ে গেছে। রুটিটা আগে করে নিলাম, তারপরে এখন চাও হয়ে গেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো চা হয়ে গেছে, আর চলো রুটিটাও দেখিয়ে দিই।
পটি করো না, মল মানে পায়ের নিচেও হয়।
এই দেখো রুটি হয়ে গেছে, এই দেখো রুটিটা আমার হয়ে গেছে। আর এই দেখো সোনা ভাই পড়তে বসেছে, এই দেখো আমার
মল মানে মল বলো,
আর এটা
মা পড়াচ্ছে, সোনা ভাই পড়তে বসেছে।
জল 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 দিয়ে স্নান করো, খাও।
কি?
বন্ধুরা তোমরা তো দেখলে চা হয়ে গেছে, আমার রুটি হয়ে গেছে। তো চলো গরম গরম চাটা খেয়ে নিই। ঠান্ডার দিনে চা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তা চলো দেখতে থাকো, পরে আসছি চা খেয়ে। বন্ধুরা তোমাদের দাদা ভাইকে দিয়ে দিয়েছি চা, এটা মেয়ে আর আমি খাবো। ওখানে বসে ছেলেকে পড়াচ্ছে, তা খেয়ে নিই চাটা ঠান্ডা। শোনো এইখানে চলো, তুমি তো ভালো ছেলে। তা চাটা আমরা খেয়ে নিই। দেখো বিস্কুটও নিয়ে নিয়েছি পাশে। দেখো চা খেলাম, চা খেয়ে দেখো রেডি করে নিয়েছি। এখানে দেখো পেঁয়াজ কুচি, ডুম ডুম করে আলু কেটে নিয়েছি। এই দেখো ছোট ছোট করে একদম আলু কেটে নিয়েছি। এই দেখো আলু, এই দেখো পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটেছি। এখানে কাজু নিয়েছি, কিশমিশ, চিনে বাদাম আর হচ্ছে লঙ্কা কুচি। এটা দিয়ে হবে ঝাল সুজি। আর এখানে দেখো এই যে সুজি নিয়েছি, ঝাল সুজি বানানো হবে। চলো বানাই, দেখতে থাকো। কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো সাদা তেল, তার সাথে একটু ঘি দিয়েছি। এই রান্নাটা আমি করব না অবশ্য, মেয়ে করবে। দেখো কাজু, কিশমিশ, চিনে বাদাম একসাথে ভাজা করে নেওয়া হচ্ছে। দেখো দেখো বাদাম ভাজা হয়ে গেছে। এবার দেখো আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়া হয়েছে কড়াইতে। দেখো নুন হলুদ দিয়ে দিয়েছি, দেওয়াটা তোমাদের আর দেখাতে পারছি না। বেশি নাড়িস না, ভাজবে যে ইয়ে খুন্তিটা থালা করে রাখো। হ্যাঁ বন্ধুরা দেখো এই যে সুজির উপমা তৈরি হয়ে গেছে, ঝাল সুজিও বলা যেতে পারে এটাকে। আর আলু ভাজা অবধি তোমাদের দেখিয়েছি, তারপর সোনা ভাই ফোন নিয়ে চলে গেছে, তারপর আমি আর দেখাতে পারিনি। আলুগুলো ভেজে তারপরে সুজিটা দিয়ে দিয়েছিলাম, যতটা সুজি সেই মাপ করে জল দিয়ে দিয়েছি। আমি অবশ্য করিনি, আমি যেরকম ও বলেছে আমার মেয়ে, আমি সেরকম জল টল দিয়ে দিয়েছি কড়াইতে। তা দেখো একদম ঝুরঝুরে হয়ে গেছে, তখন নামিয়ে নিয়েছি। নামানোর আগে আবার ঘি দিতে হয়েছে, মিষ্টি দিয়ে একটু চিনি দিতে হয়েছে। তো চলো দেখো রেডি। দেখো বন্ধুরা এই যে সব বাটি বাটি বেড়ে নিয়েছি, খাওয়া হবে এখন ঝাল সুজি। আমি আজকে ফার্স্ট খাবো, এটা আমি কোনোদিন খাইনি, ফার্স্ট খাবো। মেয়ে করেছে, ও এগুলো করে বাড়িতে। একটুখানি খেয়ে দেখি কিরম হলো।
খাবো।
দারুণ হয়েছে।
খাবো খাবো।
খেতে ভালোই লাগছে খেতে।
আমি বাদাম খাবো এটা।
তা বন্ধুরা, তোমরা তো দেখলে ঝাল সুজি, এখন আমরা সবাই মিলে খাবো। আমি একটু খেয়েই দেখলাম। তা চলো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার video যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করে দিও। আমার নতুন নতুন video তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তাই আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।